আমরা এটাতে বিশ্বাসী যে আপনাকে যদি একটি ভালো পণ্য অথবা ভালো সার্ভিস দিয়ে থাকি, অবশ্যই আপনি আপনার বন্ধুমহল অথবা পরিবারের কাছে বিষয়টি শেয়ার করবেন। তো আপনার ওই পরিবার অথবা বন্ধুদের সাথে যখনই শেয়ার করবেন, তখনই কিন্তু তারাও ইন্টারেস্ট হবে। এই জন্য আমরা কিন্তু সবসময় আপনাদের মতো, মানে আপনারা যেরকমটা বলেন ঠিক তেমনই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে কোনো অগ্রিম টাকাই দিতে হবে না, এই সুযোগও কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শুধু এখানেই না, প্রোডাক্ট দেখে চেক করে পায়ে দিয়ে পর্যন্তই কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারি যে আমরা আমাদের যে জুতোটি দেখছেন অথবা নিচ্ছেন আপনি, শতভাগ লেদার, এবং শুধুই লেদার না, 100% বেস্ট কোয়ালিটি লেদার। বাজারে যে লেদারগুলো থাকে অনেক ক্যাটাগরি আছে, বাট এর মধ্যে সবথেকে ভালো যে লেদারটা আছে এটাই কিন্তু আপনার হাতে পৌঁছেই দিচ্ছি। এরপর আমরা জুতোতে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 6 মাসের মধ্যে জুতো ফেটে যায়, চামড়া ফেটে যায়, সোল ফেটে যায়, গাম ছুটে যায়, এই সকল সমস্যার কারণে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি।
আমরা এটাতে বিশ্বাসী যে আপনাকে যদি একটি ভালো পণ্য অথবা ভালো সার্ভিস দিয়ে থাকি, অবশ্যই আপনি আপনার বন্ধুমহল অথবা পরিবারের কাছে বিষয়টি শেয়ার করবেন। তো আপনার ওই পরিবার অথবা বন্ধুদের সাথে যখনই শেয়ার করবেন, তখনই কিন্তু তারাও ইন্টারেস্ট হবে। এই জন্য আমরা কিন্তু সবসময় আপনাদের মতো, মানে আপনারা যেরকমটা বলেন ঠিক তেমনই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে কোনো অগ্রিম টাকাই দিতে হবে না, এই সুযোগও কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শুধু এখানেই না, প্রোডাক্ট দেখে চেক করে পায়ে দিয়ে পর্যন্তই কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারি যে আমরা আমাদের যে জুতোটি দেখছেন অথবা নিচ্ছেন আপনি, শতভাগ লেদার, এবং শুধুই লেদার না, 100% বেস্ট কোয়ালিটি লেদার। বাজারে যে লেদারগুলো থাকে অনেক ক্যাটাগরি আছে, বাট এর মধ্যে সবথেকে ভালো যে লেদারটা আছে এটাই কিন্তু আপনার হাতে পৌঁছেই দিচ্ছি। এরপর আমরা জুতোতে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 6 মাসের মধ্যে জুতো ফেটে যায়, চামড়া ফেটে যায়, সোল ফেটে যায়, গাম ছুটে যায়, এই সকল সমস্যার কারণে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি।